ধর্মনগরে প্রশাসনের অভিযান, বাজেয়াপ্ত সামগ্রী ধ্বংস। ধর্মনগর মহকুমা প্রশাসনের উদ্যোগে সম্প্রতি পরপর 2 দিন ব্যাপী অভিযান চালানো হয়েছিল। গত 28 ও 29 আগস্ট হাফলং বাজার, পদ্মপুর, রাজবাড়ী সহ ধর্মনগর মহকুমার বিভিন্ন এলাকায় মুদি দোকান, রেস্টুরেন্ট ও ছোট হোটেলে আকস্মিক রেইড চালান প্রশাসনের কর্মকর্তারা। অভিযানের সময় নানা ধরনের অনিয়ম ধরা পড়ে এবং বিপুল পরিমাণে বাজেয়াপ্ত করা অযোগ্য ও নষ্ট সামগ্রী। আজ শনিবার সেই বাজেয়াপ্ত সামগ্রীগুলো মহকুমা শাসকের অফিস সংলগ্ন এলাকায় আনুষ্ঠানিকভাবে ধ্বংস করা হয়। ধর্মনগরের মহকুমা শাসক সজল দেবনাথের উপস্থিতিতে এই ধ্বংস প্রক্রিয়া সম্পন্ন হয়। প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, সাধারণ মানুষের স্বাস্থ্যের কথা মাথায় রেখেই এই অভিযান ও পদক্ষেপ নেওয়া হয়েছে এবং এ ধরনের নজরদারি আগামী দিনেও জারি থাকবে। ধর্মনগর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, আর ই Dharmanagar.
27 তারিখ এবং 29 তারিখ ধর্মনগরের রাজবাড়ি এবং পদ্মপুর এবং হাফলং বাজারে আমরা রেড করি, সিঙ্গেল ইউজ প্লাস্টিকের রেড, সাথে সাথে মেয়াদ উত্তীর্ণ যে খাদ্যদ্রব্য আছে বা কসমেটিক্স আছে, ওইগুলি আমরা বাজেয়াপ্ত করেছি। এই হিউজ পরিমাণ single use plastic. আর আপনাদের মাধ্যমে যারা ব্যবসায়ী আছেন, তাদের কাছে আমরা জানাতে চাই, single use plastic আমরা এই নতুন না, বহু বছর ধরে এটার সতর্কতা করা হচ্ছে, জানানো হচ্ছে, অ্যাওয়ারনেস যাতে হয় সবাই। এগুলি banned item, single use plastic, paper cup okay, plastic carry bag, এটা বহুদিন আগে সবাই জানে এটা, তারপর আমরা বাজারে গেলে পাই, যদিও কিছু ধর্মনগরের কয়েকটা এরিয়ার মধ্যে এখন আর পাওয়া যায় না, অল্প কয়েকটা দোকানে এখনও রাখেন, তাদেরকে অনুরোধ করবো আপনারা এগুলিকে ব্যান করেন। আর যে মেয়াদ উত্তীর্ণ যে খাবার আছে এবং কসমেটিক্স প্রোডাক্টস আছে, মুখের প্রসাধনী সামগ্রী আছে, ওইগুলিকে আপনারা দোকানে একটা আলাদা একটা কর্নার বানান, এক্সপায়ার্ড আইটেম ওইখানে যদি রাখা হয়, তাহলে আমরা এগুলি ধরবো না, আমরা এগুলি সিজ করবো না। আপনারা যদি রিপ্লেসমেন্ট পান, তাদেরকে দিতে পারেন, কিন্তু আমরা যদি পাই মেয়াদ উত্তীর্ণ জিনিস রেগুলার ডিসপ্লেতে আছে, ওইগুলি আমরা সিজ করবো, ডেস্ট্রয় করবো।
স্যার, আগামী দিন কি এই কর্মসূচি জারি থাকবে?
এটা আমাদের প্রত্যেক মাসেই আমরা করতে থাকি। তারপরেও দুইটা তো আমরা রুটিন ওয়ার্ক করি, তারপরেও যদি খবর থাকে কোনো হোটেলে যে খাবারের মান উপরে কম্প্রোমাইজ হচ্ছে বা মেয়াদ উত্তীর্ণ খাবারগুলি ঠিকঠাকভাবে ডিসপোজ করা হচ্ছে না, আমরা রেড করে থাকি।
স্যার, এই ব্যাগগুলো দেখা যাচ্ছে যে বাজারে বিক্রি হচ্ছে, সেখানে কি আপনারা কোনো ধরনের মানে পদক্ষেপ নেবেন?
আমরা তো সতর্ক করার জন্য প্লাস হেল্প করার জন্য অল্টারনেটিভ যে ব্যবস্থা আছে সেইগুলিও বাজারে যাতে আসে সেই ব্যবস্থা করেছে। এখন বাজারে অল্টারনেটিভ আইটেম পাওয়া যায়, যেমন সলিউবল, দেখতে অনেকটা প্লাস্টিক ক্যারি ব্যাগের মতো soluble paper carry bag পাওয়া যায়। অনেক ধর্মনগরে অনেক দোকানই থাকে, দেখেছি আমরা রেড করতে গিয়ে দেখা, এখন সব দোকানের নাম বলছি না, অনেক দোকানে এগুলি আছে। বাকিদেরও অনুরোধ করবো আপনারা এগুলিকে বাদ দিয়ে ওই জিনিসটা, ওইটা কি হয়, আর ল্যান্ডফিলে যখন যায় ওইটা কিছুদিন পরে জলের সাথে এটা মিশে যায় বা এটা ডিজলভ হয়ে যায়, কিন্তু এই জিনিসটা এটা ডিজলভ হয় না, এটা ল্যান্ডফিলে ভরতে থাকে, মাটি নষ্ট করে, ঘুরে ফিরে সেই আমাদের যে ক্যাটেল আছে তাদের পেটে যায়, এগুলো আর ডাইজেস্ট হয় না, পেট ফুলে, গরু অসুস্থ হয়, এইরকম।
যারা এগুলো বিক্রি করছে তাদের বিরুদ্ধে কি অ্যাকশন নেবেন আপনারা?
যারা বিক্রি হয় তাদের তো আমরা পেনাল্টি দিই। যদি টেম্পোরারি শপ হয় তাহলে as per the pollution control বোর্ডের যে রুলস আছে, যে টেম্পোরারি শপ হলে ওইটা 500 টাকা স্পট ফাইন, যদি পার্মানেন্ট শপ হয় 1000 টাকা, আর যদি রিপিটেড অফেন্ডার হয়, একবার করলাম এরপরে আরেকবার যদি পাই 2000 টাকা, এরপরে যদি হয় তাহলে আমরা লিগেল স্টেপ নিয়ে নিই।
স্যার, আমরা বিভিন্ন অনুষ্ঠানে দেখতে পারি এইসব জিনিসের প্রচুর পরিমাণ ব্যবহার হয় স্যার। তো সেই বিষয়ে আপনি কি বলবেন স্যার?
আপনাদের মাধ্যমে তাদেরকে সতর্ক করতে চাই, তাদের কাছে জানান দিতে চাই, এইটা একটা গ্লাস দেখি আমি, single use plastic, এই জিনিসগুলি ব্যান্ড আইটেম। আমরা যখন বাড়িতে অনুষ্ঠান করি দয়া করে এই জিনিসগুলি আনবো না। তার অল্টারনেটিভ যেটা ডিসপোজ করা যায়, পেপার কাপ, ওইগুলি, এগুলি হচ্ছে সুন্দর জিনিস না, এগুলি হচ্ছে বাজে জিনিস। যারা এখন জানেন তারা এগুলি ব্যবহার করেন না। আর পেপার কাপটা আপনার স্টাইলও মেনটেন হয় এবং এটা হচ্ছে পরিবেশ বান্ধব হয়, এটা হচ্ছে ডিসপোজ হয় না। এগুলি ব্যান্ড, যেখানে আমরা পাই এগুলি single use plastic, মানে শুধু ক্যারি ব্যাগ নয়, single use plastic হচ্ছে এই ধরনের পেপার কাপ, দেন ছোট প্লেট, থার্মোকলের প্লেট, ওই সব জিনিসগুলি সিঙ্গেল ইউজ প্লাস্টিকের মধ্যে। দেখুন কাটলারি, ছোট ছোট প্লাস্টিকের চামচ, ওইগুলি যা পাই আমরা তুলে আনি। আর এগুলি আমরা এখন ড্যামেজ করছি যাতে আরেকবার কেউ ব্যবহার না করতে পারে, কেটে দেওয়া হচ্ছে। নেক্সট এই যে আইটেমগুলি আমরা মিউনিসিপ্যালিটিকে হ্যান্ড ওভার করবে, মিউনিসিপ্যালিটি থেকে আমরা বিক্রি করে দিই, এগুলিকে আবার ডিজলভ করে। প্লাস্টিকের এই যেমন ডাস্টবিন, সিপেট আছে অর্গানাইজেশন, আমাদের থেকে ওরা কিনে নিয়ে গিয়ে প্লাস্টিকের ডাস্টবিন ওইসব ইউজ তৈরি করে।
স্যার, এইগুলি যেগুলি ম্যানুফ্যাকচারিং হয় স্যার, কোম্পানিগুলো, এগুলির বিরুদ্ধে কি অ্যাকশন নিতে চলছে সরকার?
এটা একটা বড় আলোচনার বিষয়, এখন তো আমরা এত সময় নেই। হচ্ছে আমাদের যে প্রচেষ্টা হচ্ছে, আমরা যে গাইডলাইন্স পাচ্ছি, আমরা হচ্ছে মানুষের স্বভাব চেঞ্জ করার চেষ্টা করছি, সংস্কারটাকে চেঞ্জ করার চেষ্টা করছি, যেটা এটা আস্তে আস্তে বন্ধ হয়ে যায়। মানে all of sudden Government of ইন্ডিয়ার ডিসিশন, এটা আমরা কিছু হাত নেই। আমাদের যেটা ডাইরেকশন আছে, মানুষের ছোট ছোট পেনাল্টি দিচ্ছি আমরা, দিয়ে যাতে অভ্যাসটা চেঞ্জ হয়, স্বভাবের যাতে পরিবর্তন হয়, মানুষ অল্টারনেটিভ আইটেম যেটা আছে এটাকে ব্যবহার করুক, সেটাই আমাদের চেষ্টা।